আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জানব গরমের এক নম্বর ফল তরমুজ নিয়ে। ছোটবেলা থেকে শুনি তরমুজ মিষ্টি আর রসালো, কিন্তু জানো কি এই ফলের ভেতর লুকানো আছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। তরমুজ মানেই গরমের ঠান্ডা ঠান্ডা অনুভূতি। তরমুজে থাকে প্রায় বিরানব্বই ভাগ পানি, মানে এটা একরকম প্রাকৃতিক পানীয়। শরীর ঠান্ডা রাখে, ঘামের সঙ্গে হারানো পানি ফেরত দেয় আর গরমে দেয় দারুণ তৃপ্তি। তরমুজের মজার পাঁচটি উপকারিতা সহজ কথায়। এক, শরীরে পানি ধরে রাখে। গরমে যত ঘামো না কেন তরমুজ খেলে শরীর শুকিয়ে যায় না। হৃদয় রাখে ফিট। তরমুজে আছে লাইকোপেন, এটা হার্টের জন্য দারুণ উপকারী। ত্বক আর চুল সুন্দর করে। ভিটামিন এ আর সি ত্বক উজ্জ্বল করে, চুল মজবুত করে। ওজন কমায় আর পেট ভরে রাখে। কম ক্যালোরি, বেশি পানি, মানে ডায়েটের সেরা বন্ধু স্যালাড। মন ফ্রেশ রাখে। মিষ্টি মিষ্টি স্বাদ খেলে মন ভালো না হয়ে পারে নাকি? তরমুজ খাওয়ার সময় টিপস: দুপুরে বা বিকেলে খাওয়া সবচেয়ে ভালো। খুব ঠান্ডা করে না খাওয়াই ভালো, পেটে ব্যথা হতে পারে। ডায়াবেটিক হলে অল্প পরিমাণে খাওয়া উচিত। একটু সাবধানতা, একসাথে বেশি খেলে হজমে সমস্যা হতে পারে। আর খাবার পরপর না খাওয়াই ভালো, একটু বিরতি দিয়ে খাও।